पर আচ্ছা আমরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এর আগের বিপিএল চলাকালে এখানে আসতে পারিনি আপনারা জানেন এবার বিপিএলকে কেন্দ্র করে আমরা সারা দেশে তার উৎসব আয়োজনের উদ্যোগ নিয়েছি এবং সারা দেশে চৌষট্টিটি জেলায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বড় পরিসরে তার উৎসব আয়োজিত হচ্ছে আমাদেরও পরিকল্পনা আছে বিভিন্ন স্কুল কলেজগুলোতে ঘুরে দেখার ইতিমধ্যে আমরা বিকারণেসে গিয়েছিলাম এর বাইরেও আরও কয়েকটা জায়গায় যাব এবং এবারের বিপিএলও আমরা কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি সেটা আপনারা দেখেছেন এবং এর বাইরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা আপনারা অবগত আছেন এবং সেই ঘটনাগুলো ব্যাপারে আমরা ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এনএসসি থেকে একটা সত্যানুসন্ধান কমিটি করে দেওয়া হয়েছে এবং ফিক্সিংয়ের যেই অভিযোগটা এসেছে সেটার বিষয়েও বিসিবি একটা স্বাধীন স্বতন্ত্র কমিটি গঠন করবে সেটার ইনকোয়ারি করার জন্য এবং সরকারের পক্ষ থেকে আপনার জানেন আমাদের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আমরা যতটা সহযোগিতা করা যায় ওই কমিটিকে আমরা করব এবং দ্রুতই এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি আমি এখানেও যেই দুইটা টিমের প্লেয়ারদের স্যালারি নিয়ে যে প্রবলেমটা ছিল সেই বিষয়ে টিম মালিকদের সাথে সরাসরি কথা বলেছি এবং খুব দ্রুতই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এইটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এবং এবারের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্ত্বেও এবার কিছু ভালো বিষয়ও হয়েছে যে আপনারা দেখেছেন যে টিকিটে এবার প্রায় রেকর্ড পরিমাণ রেভিনিউ বিসিবিতে এসছে এর বাইরেও এবার যেমন গতবারের বিপিলে একজন দর্শক হিসেবে যদি বলি একটা টি টোয়েন্টি টুর্নামেন্টে রান হচ্ছিল একশো বিশ একশো দশ অ্যাভারেজ অন অ্যাভারেজ এবার প্রায় দুইশো অনেকগুলো ম্যাচে রান হচ্ছে তো দর্শকরাও আনন্দ পাচ্ছে দেখে তো খারাপ ভালো সব কিছু মিলেই আশা করি এবারে বিপিএলটা আমাদের জন্য একটা লার্নিং হয়ে থাকবে আগামীতে আমরা এর থেকে আরো ভালো করতে পারবো এটাই প্রত্যাশা থাকবে আমি যেটা বললেন যে কোনো অংশ হিসেবে আসলে আমি যেটা দেখি যে কিছু কিছু নতুন কমিটি এসেছিল তাদের কাছে সমর্থক কম ছিল তাহলে কি সরকারের পক্ষ থেকে চাপ ছিল তাদের ব্যাঙ্ক হয়েছিল কিনা যে আপনাদের বিলটা করতেই হবে জরুরি ছিল কিনা কারণ সময়ের জন্য কিন্তু সময়টা কম ছিল বিষয়টাতে এবং দিনে কিছু অবসর ছিল মানে সময়টা কম থাকার কারণে আসলে সরকারের উপর থেকে কোনো চাপ বা তাদের বলে দিয়েছিল কিনা করতেই হবে জরুরি ছিল কিনা না আমরা সব কিছুরই কথা রক্ষা করতে চেয়েছি তবে সময় কম থাকা ছাড়াও আর অনেকগুলো চ্যালেঞ্জ ছিল আপনারা জানেন যে বিসিবিতে বোর্ডে অনেক বড় পরিবর্তন এসেছে নতুন এসে এত কম সময়ের মধ্যে একটা বিপিএল আয়োজন করাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার এবং এর বাইরেও আমার মনে হয় যে অনেক কিছু ক্ষেত্রে সামঞ্জস্য ঠিক ঠিকমতো হয়নি এবং সেক্ষেত্রেও আমরা আমাদের একটা স্বত কমিটি করা হয়েছে এনএসসি থেকে আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখব যে কোথায় কোথায় অ্যারোর ছিল এবং উইল ট্রাই টু ফিক্সড ইট কারণ যদি অবহেলা থাকে আমরা সেটাকেও অ্যাড্রেস করব সে রাজশাহীর পক্ষে বলছে আসলে আমার জানতে চেয়েছি বিদেশি খেলোয়াড় যারা আছে তারা কোনো ভাতা পায়নি দেশের দেশে ক্রিকেট যাওয়ার জন্য তারা কিভাবে ক্রিকেট পাচ্ছে না এবং মালিক পক্ষের সাথে তারা যোগাযোগ করতেও পারছে না এটা বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের টিমের গ্রস্ত অলরেডি হয়ে গেছে এখন এই অবস্থায় যে মালিকের তাদের স্কেট নেওয়া যায়নি এতটুকু মালিকের পর এত অন্য আমি আজকে সরাসরি রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যদি তিনি সেটা করতে ব্যর্থ হন অথবা না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমরা কথা বলার মধ্যে থাকবো না আমরা আইনি ব্যবস্থা নেব শূন্য পদগুলো পূরণের কিছু প্রসেস আছে আপনারা জানেন যে যেই জন ডিরেক্টর ইয়ে থেকে আসেন এনএসটি থেকে আসেন আমাদের সারাদেশের ক্রিয়া সংস্থাগুলো ক্রিয়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে ফলে সেগুলো পুনর্ হ্যাঁ পুনর্গঠন পুনর্গঠনের মাধ্যমেই ডিস্ট্রিক্ট ডিভিশনাল যে ক্রিয়া সংস্থা পুনর্গঠনের পরে সেখান থেকে ডিরেক্টররা আসবেন এবং ইলেকশনের যে ব্যাপারটা ইলেকশন তো একটা নির্দিষ্ট ডিউ টাইম আছে মেবি অগস্ট

দেড় লাখ টাকার জন্য মালিক বের হতে পারে না এখন পর্যন্ত বিদেশি ক্রিকেটার যারা একটু আগে পর্যন্ত ইএসপিএন প্রি কিন্তু আমাকে ইনফর্ম করেছে যে তারা তাদের হোটেল ত্যাগ করতে পারেনি বিমানের টিকিটটা দেওয়া হয়নি সেই ক্রিকেটারকে এই দল এবারে বিপিএলে কিভাবে আসবে এই দল এবার বিপিএল এ কিভাবে আসবে এই ব্যাপারটা কি আপনি জানেন কিনা একই সাথে বাকি দুজন রয়েছেন ফারুক ভাই গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান এবং ফাহিম ভাই রয়েছেন সদস্য সচিব ছিল হ্যাঁ আমার দিক থেকে হচ্ছে আমরা যেই সত্যানুসন্ধান কমিটি করেছি এই কমিটি খুঁজে বের করবে যে যে দলগুলোর আসলে এই সামর্থ্য ছিল না তারা কিভাবে আসলে এখানে আসলো এবং আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে এবং বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এটার দায়িত্ব আসলে এর দায়টা কাদের উপর সেটা আমাদের সত্য কমিটি বের করবে এবং তারপর আমরা তাদের ব্যাপারে ব্যবস্থা নেব কি ছিল আমার মনে হয় আমরা যথেষ্ট ভালোভাবে বিচার বিবেচনা করিনি এই ফ্র্যাঞ্চাইজিকে নেওয়ার ক্ষেত্রে যতটুকু হিসেব নিকেশ করা প্রয়োজন ছিল তাদের অভিজ্ঞতার কথা বলি তাদের ফিনান্সিয়াল স্ট্রেংথের কথা বলি এই বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই না করে বোধ আমরা ওদেরকে ইন্ট্রুভ করেছি এই ফ্র্যাঞ্চাইজিতে

আর ফ্রেঞ্চাইজির সাথে আমরা আলাপ শুরু করেছি অগাস্ট এর পরে সেপ্টেম্বরের ফার্স্ট উইক একটু পটভূমি বলে দিয়ে সবার জন্য সুবিধা হবে আমার কাছে প্রথম আসছে গ্রুপ অফ প্লেয়ার্স হেডেড বাই তামিম ইকবাল তার সাথে ছিল মুশফিক মেরাজ আমাকে প্রথম বলেছে আপনি বাংলাদেশ টিমের ক্যাপ্টেনের থেকে আপনি হয়েছেন হল গিয়ে বোর্ড সভাপতি সো আপনার আমাদের এতগুলো প্লেয়ারের টাকা আমরা আলোচনা করছি শুধু রাজশাহীতে যেই কাজ করেছে এর চেয়ে খারাপ কাজ আর করা সম্ভব না একটা দিটার টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য বাট আপনাদের বুঝতে হবে আজকে ফেব্রুয়ারি মাসে এসে ব্যাক ইন সেপ্টেম্বরে কি কাজ করা উচিত ছিল বা ছিল না আমার অপশান ছিল খুব বেশি না আমার সাথে ছিল মেম্বার সেক্রেটারি আমরা বসেছি প্রথম আমরা নিয়েছি আমাদের নতুন সরকার চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের স্পোর্টস অ্যাডভাইজার মহোদয় তার অনুযায়ী উৎসব করবে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি প্রেশার না আমরা চেষ্টা করেছি এটা বলেছেন ধারাবাহিকতা রক্ষা করার ব্যাপারটা এটা আমরা চেষ্টা করেছি আমাদের কাছে চারটা টিমকে আমরা মনে করি যে ঠিক আছে তিনটা টিম গত বছরের ফ্র্যাঞ্চাইজি ফি দেয় নাই দেড় কোটি টাকা তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লেয়ার পেমেন্ট বাকি ছিল সো বিপিএল এর প্লেয়ার পেমেন্ট এটা কিন্তু গত এগারো বছরের হিস্ট্রি আপনি যদি ফিরে যান আর যদি আপনি বলেন আমি একটা অডিটো করে দিব আপনি দেখিয়ে দিব যে কতগুলা টিম প্রতি বছর আমরা এমনভাবে কথা বলছি যে বিপিএল ওয়াজ লাইক এভরিথিং ওয়াজ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট শুধু এবছর এসে প্রবলেম হয়েছে এটা না আপনার বুঝতে হবে ভালো কাজ খারাপ কাজটা কী তারপর প্লেয়ারদের ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার ছিল প্লেয়াররা বলেছে যখন তখন আমি চিন্তা করেছি এরা প্রপারিটি দিতে হবে আপনি দেখেন ছয়টা টিম প্লেয়ারগুলো যদি আপনার সিলিং থাকে ষাট লক্ষ চল্লিশ লক্ষ বিশ লক্ষ এই ছেলেগুলো নাইনটি পার্সেন্ট ছেলেদের পেমেন্ট হয়েছে বিপিএল না হলে কী হতো আপনার জিরো পার্সেন্ট পেমেন্ট আমরা তো কথা বলছি ভাবমূর্তি খরচ খারাপ হয়েছে আমি আমি স্বীকার করে নিচ্ছি আমাদের দেশের ভাবমূর্তি খারাপ হয়েছে কিন্তু বিপিএল এর ভাবমূর্তি যে খুব একটা এ ক্লাস ছিল কখনোই না আমরা এখান থেকে বের হয়ে আসব। আপনি ওয়েট করেন বিপিএলটা কিরকম হবে আগামীতে আপনার সময় বলে দিতে পারবে আগে তো রাজা ছিলেন ওনারা ষোলো বছর তখন কেন তো প্রবলেম ছিল গত বছর একটা ফ্রেঞ্চাইজি থেকে কোনো ব্যাংক গ্যারেন্টি নেয় এক মিনিট আপনারা লেগেছেন লেখেছেন একবারও নো যে গত গ্যারেন্টি বছর ছিল না একটা টিমের শুধু গ্যারেন্টি ছিল ছিল না আপনি আপনি কথা বোঝার চেষ্টা করেন আপনি গত বছর একটা টিমের শুধু ছিল বরিশাল এবারও তার ব্যাংক গ্যারেন্টি আছে সো আপনি খবরটা ঠিক মতো নিতে হবে শুধু কথা বলার জন্য কথা বললে হবে না আপনাদের বুঝতে হবে দ্য সিচুয়েশন আমি আবারও দায় মেনে নিচ্ছি আমি আমি অ্যাজ এ প্রেসিডেন্ট আমরা যেটা টাইমটা বলেছে যে আমাদের যতটুকু যাচাই বাছাই করা উচিত ছিল ওরা করিনি কিন্তু আপনার প্রেশারগুলো আপনি চিন্তা করেন আপনার দুই মাস আগে টিমদের জানাতে হবে বিপিএল করব তা না হলে অন্য যেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে ওখানে প্লেয়ারগুলো চলে যাবে সো দ্যাট এ প্রেশার আপনার বিপিএল শুরু হবে ডিসেম্বর ব্যাক করে নভেম্বর অক্টোবর অক্টোবর পনেরো তারিখের মধ্যে আমরা ড্রাফট করে ফেলেছি আপনি এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কিচ্ছু কাউন্সিল করেছি আমরা আমার আপনি জানেন আমাদের এখন কতজন কতজন ডিরেক্টর আপনি জানেন প্রেসিডেন্ট ছাড়া আপনি জানেন এক কয়টা করে কমিটি আপনি জানেন আপনার তো বুঝতে হবে যে এক মিনিট আমি না আমি উনি এখন আপনি কারোর সাথে আপনি এরকম কম্পেয়ার করেন না তার কেপাবিলিটি আমার থেকে বেশি আমার কেপাবিলিটি কম আপনার বুঝতে হবে যে যেই সিচুয়েশন আপনাদের সাথে আমি আরেকদিন কথা বলবো মাননীয় উপদেষ্টাকে এখানে আমি আসলে ওয়েট করাতে চাই না আমি অনেক বোর্ড রান করার জন্য এই যে অ্যারোরটা তৈরি হল শূন্য পদগুলো তৈরি হলো এটা যে বিসিবির যে কনস্টিটিউশন আছে কনস্টিটিউশনের যে ফ্রেমওয়ার্ক আছে সেই ফ্রেমওয়ার্কের মধ্য থেকে আমরা দ্রুতই এই অ্যারোরগুলো পূরণ করা নিয়ে আমরা কাজ করছি এবং ক্লাবে সাতজন নাই এবং আমাদের ক্রিয়া সংস্থা ক্রিয়া সংস্থাগুলোতে নাই সংস্থাগুলো আপনারা জানেন যে এখন ক্রিয়া সংস্থাগুলো গঠিত হচ্ছে আমাদের তো এখন ক্রিয়া নাই কমিটিগুলো আগে হতে হবে কমিটিগুলো হলে সেখান থেকে আমরা প্রসেস করে সেটা ইয়ে করবো

মালিক বলেছেন আমি তার সাথে আজকে কথা বলেছি এবং তাকে সতর্ক করেছি যে কোনো প্লেয়ারের ব্যাপারে এ ধরনের মন্তব্য করার কোনো রাইটস তার নেই প্লেয়ারকে তো একটা চুক্তির মাধ্যমে তিনি নিয়ে এসছেন অ্যান্ড হি বাউন্ড টু পে দ্যাট মানি হোয়াট এভার দ্য পারফরমেন্স অফ যেটাই হোক তো এই জন্য আমরা সতর্ক করেছি এবং আমি বিসিবিকেও বলেছি যে এই বিষয়ে যেভাবে যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় অ্যাকর্ডিং টু দ্য রুলস বিসিবি হ্যাভ ওনারা সেটা নেবেন এইটা তো ওই আমার যে অ্যাডভাইজার আছে উনি বলতে পারবে বিকজ এই কাজটা তো আপনার ষোলো সতেরো বছর অডিট এটা একটা দিন হবে না আমি বিপিএল এর টিকিট অডিট করাবো আপনি একটা নিশ্চিন্তা করে দেখেন আপনি অডিট করবেন এখন তো আগের কমিটি বের হয়ে যাওয়ার কোনো উপায় নাই দশ কোটি টাকার কাছাকাছি টিকিট বিক্রি হয়েছে বেস্ট করেছি আমরা দেড় কোটি টাকা দিয়ে রাইড বিক্রি করেছি আর গত বছর চার কোটি টাকা বিক্রি হয়েছে এটা হয়তো বারো কোটি বা সাড়ে এগারো কোটি টাকাতে যাবে আপনি তো এটার তো অডিট কী আপনি মুখে মুখে জানতে পারবেন কী অবস্থা বিপিএল অডিটই করছি আমি বিটি এর অডিট একটা শেষ যেটা আপনারা পত্রিকায় লিখেছিলেন এই অডিটটা আপনার এই সপ্তাহের মধ্যে এসে যাবে যে একশো ছয় কোটি টাকা বিপিএল এ আপনার টি হয়তো হয়েছিল ওইটাকে আমরা ওটা সব কিছু অডিট কমপ্লিট এটা আমরা সাত দিন না দশ দিনের মধ্যে আমি জেনে আপনাকে জানাবো খুব সিদ্ধি এটা প্রকাশ করা হবে বিপিএল অডিটটা বিপিএল এ টিকিট অডিট হবে বিপিএল এর টিকিট অডিট হবে বিপিএল এর খরচ অডিট হবে সব কিছু করবে এটা সময় দিতে হবে মনে রাখতে হবে গত পাঁচ মাসে বারোটা অনুষ্ঠান করতে হয়েছে আমাদের ফরেন ট্রিপ চারটা একটা ডোমেস্টিক সাউথ আফ্রিকা যেখানে সাকিবের একটা ইস্যু ছিল ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তান ইন্ডিয়া মেয়েদের ওয়েস্ট ইন্ডিজ মেয়েদের আন্ডার নাইনটিন ছেলেদের এশিয়া কাপ আমরা জিতেছি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন আপনি মানে ইটস এ জব এই তদন্ত রিপোর্টের ভিত্তিতে কিন্তু আমরা একজনের চাকরি গেছে আপনি রিপোর্টটা তো এখন আপনি দেখেন যে কোনো রিপোর্ট করতে আগের বোর্ডের ওই রিপোর্টটা আমি সাইন করা অরিজিনাল যে রিপোর্ট ওটা বোর্ডে নাই আমরা পেয়েছিলাম খসার মতো নিচে সাইন করে ছোট্ট একটা করে ওইটা থেকে আমরা যেটা নিয়ে সাবমিট করা হয়েছে প্রেসিডেন্টের কাছে না কার কাছে দিয়েছে আমি জানি না ওইটা আমরা খুঁজে পাইনি বাট খসার রিপোর্টটা খুঁজে পেয়েছি যেটাতে সাইন ছিল একদম যে বাইন্ডিং করা যে রিপোর্ট এটা আমি খুঁজে পাইনি আমি আজকে আবার কে বলবো যে ওই রিপোর্টে আমরা খুঁজে বের করি একটু সময় দিতে হবে আপনাদের বুঝতে হবে আমরা সবাই কাজ করছি বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমাদের কিন্তু নিজস্ব কিছু নাই আর কোন জার্নালিস্ট সবাই কিন্তু সবার আগে চিন্তা করছি আমরা দেশ ক্রিকেট কোনো এখানে ব্যক্তিগত কোনো চেহারা নাই আমাদের কাছে আমাদের সবাই একটু উদ্দেশ্যে কাজ করছি এই একটু উদ্দেশ্যে যখন কাজ করছি আমরা তো মনে করেন এটা আমি আবারও বলছি এবার বিপিএল পিকচার পারফেক্ট না আমাদের আমার দুঃখ হচ্ছে আমার চিফ জন্য যে আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম এই চ্যালেঞ্জটাতে একটা টিম টিম ইফ ইউ টেক আউট রাজশাহী আপনি এই বিপিএলটা কিন্তু আপনার অনেক পজিটিভ বলতে হবে উইকেট রান্স প্লেয়ার এমন বলেন ফরেন প্লেয়ার কম ফরেন প্লেয়ার তো যেই আমাদের ক্যালেন্ডার ছিল আই এল টি টোয়েন্টি চলছে একটা টিমে নয়টা প্লেয়ার খেলে দুবাইতে তেরোটা প্লেয়ার ফরেন প্লেয়ার আঠাত্তর টা প্লেয়ার ছড়িয়ে মেইনজ আপনি ইচ্ছা করলে ফরেন প্লেয়ার পাবেন না নেক্সট ইয়ার এক মিনিট নেক্সট ইয়ারে আপনার যদি ওরকম থাকে নেক্সট ইয়ারে আমরা বের করেছি যে আমাদের সাথে কম্পিটিশন কার এটা কি আই এল টি টোয়েন্টি না এস এ এস এ টি টোয়েন্টি নাকি আপনার বিগ ব্যাস আমাদের সবচেয়ে বড় কম্পিটিশন আই এ টি টোয়েন্টি যেটা দুবাইতে হয় ওইটার সাথে আমরা ক্লাস করতে পারবো না তাইলে আপনি ফরেন প্লেয়ার দেখবেন আমাদের ওদের থেকে অনেক বেটার হবে আমরা এটাও চিন্তা করেছি ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে দেওয়া হবে বিপিএল এর মতো বড় একটা এখনো যেহেতু দাঁড়াতে পারেনি এজ এ অ্যাজ এ টুর্নামেন্ট যেটা এগারো বছরের মাথায়ও এটা হওয়া উচিত এতদিন একটা ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজির দাম হওয়া উচিত তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা এটা এখনো কিছু হয়নি এটাকে আমরা বের করেছি কি করতে হবে আমাদের যদি পাঁচটা টিম হয় চারটা টিম হয় এর পরের বছর আপনি আমাকে খুঁজে পাবেন না বা আমি থাকি না থেকে এটা অন্য ব্যাপার কিন্তু আপনি কাউকে খুঁজতে হবে না উই হ্যাভ অলরেডি স্টার্টেড উইন্ডো বের করেছি আমরা কোন ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা দিব ওইটা আমরা টেন্ডার কল করব ম্যানেজমেন্ট কোম্পানি বিপেল ইজ এ প্রোডাক্ট দে উইল গো টু দ্য আপনার বিজনেস হাউস আপনার এত টাকা খরচ করতে হবে এত টাকা ফেরত পাবেন প্রথম বছর হবে না সেকেন্ড বছর হবে না থার্ড ইয়ার আপনি ব্রেক ইভেন হবে সো আপনার পরিকল্পনা করতে গেলে সময় দিতে হবে সব কাজের সময় দিতে হবে আমি তো আজকে বসে বলি যে এই প্রবলেম ওই প্রবলেম ওই প্রবলেম বাট আমাদের কিন্তু একটু পিছন থেকে আসতে হবে যে আমাদের কি কি চ্যালেঞ্জেস ছিল এবার প্রথম দিন গেট ভাঙার আমি বলেছি যে একটা প্ল্যাটফর্মে ডিজিটাল প্ল্যাটফর্মে যাচ্ছে ওইটা লাস্ট মোমেন্টে করতে হয়েছে আপনি দেখেন এখন এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট টিকিট সোল্ড হয় উপর হয়েছে গ্রাহক আমাদের যারা অনলাইন থেকে টিকিট কাটে সো আপনার আর কারো কাছে যেতে হবে না আপনি যদি নেক্সট ট্যুর ইন্ডিয়া পাকিস্তান হয় আপনি সিক্সটি পার্সেন্ট দেন অনলাইন সিক্সটি পার্সেন্ট দেখবেন আপনি বিক্রি করে ফেলছেন সো এই পজিটিভগুলো আমি চাই আপনারা দেখেন আমার কথা হলে গিয়ে যে কোনো জিনিস আমাদের উপদেষ্টা মহোদয় প্রথম থেকে এত কষ্ট করেছেন আমাদের চিফ অ্যাডভাইজার আমাদের বিপিএল থিম সঙ্গে তার এসে গানের লাইন দিয়েছে আমাদের সো এটা আপনি মনে করেন আপনার হার্ট যেরকম ব্রিড করে আমারও ব্রিড করে এই জায়গাটা আমার জন্য প্রাইজ অবশ্যই আল্লাহ আমাকে ভালো একটা জায়গা উইথ হেল্প অব আমাদের স্পোর্টস অ্যাডভাইজার আমাকে খুঁজে পেয়েছেন তিনি আমাকে দিয়েছেন একটা দায়িত্ব একটু সময় দিবেন আপনার অনেক কাজ হয়েছে আমি এগুলো সব বলতে পারবো না আপনার কত কাজ হয়েছে এখানে সেটা আমরা চেষ্টা করবো আর আমি একটু আমি তো একটু একটা প্রশ্ন তুলেছিলেন আমাদের জাতীয় দলে খেলোয়াড়ের সাথে আচরণ মতো ব্যাপার নিয়ে আজকে সেই ফ্রেঞ্চাইজি মালিকের সাথে আমাদের কথা হয়েছে আমরা তাকে একদম পরিষ্কারভাবে জানিয়েছি যে আমরা একটু খুবই অসন্তুষ্ট হয়েছি দিস ইজ নট দ্য ওয়ে টু কমিউনিকেট নট অনলি উইথ দি ন্যাশনাল আমাদের এখানে যে ধরনের খেলোয়াড়রা খেলে কারোর সাথেই এই ধরনের আচরণ আমরা আমরা এইভাবে গ্রহণ করব না এবং এবং

আপনারা বলছেন এরকম কোনো কিছু আপনারা জানেন না এই যে ক্রিকেটারের মানহানি হইলো এটা দায়িত্ব কি আপনারা নেবেন বিসিবি থেকে কোথা থেকে লিক হলো দেখাতে তাকে অ্যাকাউন্টেবল করা হবে যার ফেসবুক থেকে ব্যাপারটা সে লিখেছে এটা তার পার্সোনাল একটা স্ট্যাটাস ছিল এটা আমার মনে এমন কিছু বলে নাই যদি এমন হয় তাহলে এরকম হতে পারে এটা আমি জানি না আপনি ঠিক আছে এটা আমরা দেখবো আমি আমার মনে হয়েছে যে আমি দর্শক হিসেবেই বলবো যে এবার অনেকগুলো চ্যালেঞ্জের পরেও বিপিএল আয়োজন করা গেছে এবং এর মধ্যে আমাদের অবশ্যই স্যালারি ইস্যুটা নিয়ে ন্যাশনালি ইন্টারন্যাশনালি আমাদের অনেক বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তবে আমি বলব যে এটা একটা লার্নিং এটা আমাদের আগামীতে আরও কাজে লাগবে বাট এবার কিছু ভালো জিনিস যেটা এই যে অনলাইন প্ল্যাটফর্মে টিকিটটা যাওয়া আমি বিসিবিকে অনুরোধ করবো যে এটা আরও বেশি পরিমাণ যাতে এইটি পার্সেন্ট যাতে আমরা অনলাইনে চলে যেতে পারি যাতে করে স্বচ্ছতাটা থাকে ব্ল্যাক না হয় এটা একটা পজিটিভ দিক হয়েছে এবার এবং মাঠে রান হচ্ছে মিরপুরে রান হচ্ছে এটা একটা আমি মনে করি পজিটিভ দিক মিরপুরে তো আমি দর্শক হিসেবে কখনো এরকম রান হতে দেখি নাই আই বিলিভ এটা কন্টিনিউ করবে এবং আমি আরেকটা জিনিস একটু বলতে চাই যখন বিসিবির নিউ লিডারশিপ দায়িত্ব নিলেন তাদেরকে দায়িত্ব নেওয়ার আগেই আমি ওনাদের সাথে কথা বলেছি যে অ্যাটলিস্ট দুইটা জিনিস আমি চাই আপনারা ডেলিভার করেন একটা হচ্ছে বিসিবির কনস্টিটিউশনাল রিফর্ম আপনারা জানেন ক্রিকেটকে বিকেন্দ্রীকরণ করা ঢাকা কেন্দ্রিক ক্রিকেটটাকে না রেখে আরও বিকেন্দ্রীকরণ করা আমরা যাতে ক্রিকেটের যে একদম প্রান্তিক পর্যায়ে যে ফ্লেভারটা আছে সেটাকে ন্যাশনালি নিয়ে আসতে পারি এটা ছিল একটা চাওয়া আরেকটা ছিল যে দুর্নীতি যেগুলো আমরা শুনেছি বিভিন্ন সময় আপনারা রিপোর্ট করেছেন আমরা পেয়েছি সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়া এবং অডিট চলমান আছে যতদূর আমি এখনও যা এখন পর্যন্ত জানি এবং অডিট পরবর্তীতে যত বড় কেউই জড়িত থাকুক না কেন তাকে যেন আমরা অ্যাকাউন্টেবল করতে পারি আমাদের অডিট হলে সেটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা হয় অডিটের পরে আমরা দুদককে সেটা সেটা সাবমিট করি দুদক সেই বিষয়ে পরবর্তীতে ব্যবস্থা আর নেবে তো এটা আমার প্রত্যাশা থাকবে যে বিসিবি এটা ডেলিভার করবে অলরেডি আপনারা জানেন যে রিফর্মেশ রিফরমেশন কখনো আসলে সহজ কোনো প্রসেস না এটার ফ্রুটটা মধুর হয় কিন্তু করাটা খুব টাফ আপনারা দেখেছেন যে সরকারও রিফর্ম করতে গিয়ে কতগুলো বাধার সম্মুখীন হচ্ছে আপনারা দেখেছেন যে আমাদের জনপ্রশাসন সংস্কার কমিশনের এখনও রিপোর্ট আসেনি কিন্তু তার আগেই কতগুলো সিচুয়েশন আমাদের হ্যান্ডেল করতে হচ্ছে তো রিফর্ম করাটা অলওয়েজ টাফ এবং বিসিবি ক্ষেত্রে হয়েছে ক্লাবগুলো থেকে এক ধরনের বাধার সম্মুখীন তারা হয়েছেন তারপরেও আমার আশা থাকবে যে বিসিবি এটা কন্টিনিউ করবে অ্যান্ড যারা স্টেক আছেন ক্লাব আছে প্লেয়ারও স্টেক এই রিফর্মেশনের এবং যে রিফর্ম রিফর্মের ক্ষেত্রে কমিটি যখন প্রস্তাবটা দেয় সেই প্রস্তাবটা নিয়ে স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমেই কিন্তু বাস্তবায়নের দিকে যায় তো সকল স্টেক হোল্ডারকে আমার ধৈর্য ধরার আহ্বান থাকবে এবং বিসিবি বিসিবিকে আমি বলেছি যে এই রিফর্মের যেই প্রসেসটা এটা যেন কন্টিনিউ থাকে তো আপনারাও আপনাদের জায়গা থেকে কথা বলবেন কারণ আপনারা কথা বললেই আমরা আমাদের ভুলগুলো আমাদের সমন্বয়হীনতাগুলো ধরতে পারি এবং আমরা সেগুলো খুব কুইকলি অ্যাড্রেস করতে পারি তো আমরা সবাই কালেকটিভলি একটা কালেকটিভ অ্যাপ্রোচে কাজ করে বাংলাদেশের ক্রিকেটের ডেভেলপমেন্টটা করতে পারবো এটাই প্রত্যাশা থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আমরা এখানে শেষ ধন্যবাদ ধন্যবাদ

और ओय जे जे भाई ये बहुत अच्छा चलो ए जाबर भाई को ए जाबर टाप अरे जाबर टांग नीचे वाला रोड दीसिले हां ए कारणै तो तेहे ना तो दबाइ के ना पैसे दे दे